বন্ধুরা, আপনি চাইলে আপনার 10 বছর আগের পুরাতন লো রেজলিউশনের ছবিও HD রেজলিউশনে কনভার্ট করতে পারবেন মাত্র 10 সেকেন্ডে। এটি কিভাবে করতে হবে চলুন দেখিয়ে দিচ্ছি। তার আগে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
প্রথমে আপনি আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। এরপর সার্চ বারে ফটো এনহ্যান্সার লিখে সার্চ দিবেন। একটু নিচের দিকে এসে দেখবেন ফটো নামে একটা অপশন আছে, এই অপশনের উপর ক্লিক করবেন। এরপর এনহ্যান্স ফটো নাও নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এরপর আপনি আপনার যে ছবিটি HD রেজলিউশনে কনভার্ট করতে চান তার উপর ক্লিক করবেন। এরপর এই 4x option select করবেন। এরপর এনহ্যান্স অপশনে ক্লিক করবেন। এখানে ফটো এডিট করতে কিছু সময় লাগবে। এবার দেখুন আপনার আগের ছবি কেমন ছিল আর এখনের ছবি কেমন। ছবিটি ডাউনলোড করতে চাইলে ডাউনলোড অপশনের উপর ক্লিক করুন। এরপরে ব্যাক অপশনে ক্লিক করুন। আপনি চাইলে এই ছবিটি এখান থেকে এডিটও করতে পারবেন। তার জন্য এই এডিট ফর ফ্রি অপশনের উপর ক্লিক করুন। এখানে আপনি আপনার ছবির ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে পারবেন, ম্যাজিক ইরেজ করতে পারবেন, AI skin retouch করতে পারবেন, আগের ফটো রিস্টোর করতে পারবেন, আর এখান থেকে ছবিতে ফিল্টারও লাগাতে পারবেন। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।